কত ছেলে মেয়ে মানুষ করেছি এই বয়সে বলতে পারবো।
পরে প্রচুর চাপ সৃষ্টি করতাম, মারধরও করতাম।
মায়েরও দিতেন।
হ্যাঁ, প্রচুর। আপনি অল্প কথায় বুঝে নেন যে আমার স্কুলের প্রধান শিক্ষক আমাকে ডেকে নিয়ে চাকরি দিয়েছেন।
হুম।
মনের ভিতরে আনতে চাই না।
আমার মা হারিকেনের তেল কম করে দিত। কেন বলেন দিন? যাকে বিষে কামড়ায়নি, বিষে দংশন করেনি, সে বিষের জ্বালা বুঝবে না। তার মানে জীবনটা পুরো 180 ডিগ্রি ঘুরে গেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে Bangladesh Digital TV র পর্দায় প্রিয় বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠানে চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আমার সামনেই দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় স্যারকে, যিনি দীর্ঘদিন যাবৎ সুভাষিনী মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। স্যার কিন্তু এখন অবসরে আছেন। স্যার এই অবসর সময়ে কেমন আছেন, কী অবস্থায় আছেন, সেটাই কিন্তু আজকে জানার জন্য এই ডিজিটাল টিভির পর্দায় হাজির হয়েছি। আপনাদের সঙ্গে প্রথমে পরিচয় করে দিয়ে স্যারকে, আমাদের শ্রদ্ধেয় স্যারের নাম মাস্টার রবীন্দ্রনাথ চৌধুরী। তো স্যার কেমন আছে সেটাই জানবো। স্যার নমস্কার। স্যার
নমস্কার, ভালো আছেন?
স্যার আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
স্যার আমাকে আপনি করে ভালো লাগবে না, আমি স্যার আপনার একদম ছাত্র, আমাকে আপনি করে ভালো লাগবে না।
এই আর কি।
তো স্যার আপনি তো দীর্ঘদিন যাবৎ সুভাষিনী মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, তো সেখানে তো অসংখ্য স্মৃতি জড়িয়ে আছে আপনার।
হ্যাঁ, সুভাষিনী তা তো অবশ্যই কম বেশি।
তো এই যে কিছু কিছু স্মৃতি আপনার যেগুলো মনে আছে বা যেগুলো আপনার সবসময় মনে পড়ে, সেখান থেকে কিছু যদি আমাদেরকে আজকে বলতেন।
এখন আমি 1984 সালের আগস্টের 13 তারিখে এখানে জয়েন করি।
হুম।
আমি আবার ওই স্কুলেরই ছাত্র ছিলাম, সুভাষিনী স্কুলেরই ছাত্র ছিলাম।
সুভাষিনী স্কুলের ছাত্র ছিলেন,
এক পর্যায়ে আমি বিএসসি পড়াকালীন স্কুলের দুইজন টিচার, অঙ্কের টিচার থাকে না, কারণ আমাদের যিনি হেড স্যার ছিলেন উনি আমারও স্যার ছিলেন, তখন পুরো স্টাফই আমার স্যার ছিলেন। তা স্যার একটা চিঠি লিখে পিয়ন দিয়ে আমার কাছে পাঠাই দিয়েছেন, বলতেছে, বলে দিয়েছেন যে তুমি যে অবস্থা আছো ওই অবস্থায় এসে আমার সঙ্গে দেখা করো। তো যাই হোক, আমি স্যারের চিঠি পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসছিলাম। আসার পরে উনি আমাকে বললেন যে আমার স্কুলেতে এই অবস্থা, তা তোমাকে স্কুলে জয়েন করতে হবে। আমি বললাম, স্যার আপনিও তো জানেন যে ছোটোবেলার থেকেই আমার শিক্ষকতা বা চাকরি বাকরির কোনো শখ ছিল না ছোটোবেলার থেকে, যে আমি পড়াশুনো শেষ করবো, করে ব্যবসা বাণিজ্যই করব। তা বলতেছে, না, আমি তোমাকে সময় দিচ্ছি এক সপ্তাহ, তুমি বাড়ি যেয়ে তোমার বাবা মা বা আরও বন্ধুবান্ধব যেনারা আছেন সবার সঙ্গে কথা বলি তবে চাকরি করতে হবে, এইদিকে খেয়াল রেখো,
কথা বলে চাকরি কিন্তু করতেই হবে, তাই যেভাবে হোক
চাকরি করতে হবে, হ্যাঁ, সেইটা সামনে রেখেই তুমি কথা বলবা।
কথা বলতে হবে।
তা যাই হোক, আমি বাড়ি এসে বাবা মার সঙ্গে কথা বললাম। তারপর আমি যেখানে থাকি হোস্টেলে সেখানে গেলাম, বন্ধুবান্ধবরা আছেন। তো বন্ধুবান্ধবরা এক পর্যায়ে বলি বসলো আমাকে যে যদি তুমি ওখানে না যাও তাহলে এখানে কিন্তু তোমার বাসায়ও থাকতে দেবো না, কারণ বর্তমান যুগে চাকরি চেয়েও পাচ্ছে না লোকে।
হুম।
সেখানে তোমাকে যখন দার্জি করে বলতেছেন স্যার, তখন তুমি চলে যাও। তো যাই হোক, সেই 84 সালের থেকে এখানে আসি, লং লং টাইম। তো মোটামুটি শিক্ষকতা জীবন ভালোভাবেই কাটাইছি।
তো স্যার আপনার শরীরের অবস্থাটা এখন কেমন আছে?
এবং
শারীরিকভাবে আপনি কি ভালো আছেন?
শারীরিক দেখা যাচ্ছে বয়স হিসাবে ওই চলাফেরা করতেছি, উপরওয়ালার ইচ্ছে, খুব একটা বেশি সমস্যা এখনো আসেনি আমার, বড় আকার আর কোনো, মানে এই আর কি, ছোটোখাটো এমনি তো বয়সের জন্য যেটুকু আর সেইটুকুই আর কি, তাই ছাড়া মোটামুটি ভালো আছি।
হ্যাঁ, আপনি মোটামুটি ভালো আছেন। আপনি অবসরে কত সালে অবসর নিয়েছেন?
আমি অবসর নিয়েছি 23-এর জুনের 23 তারিখ।
জুনের 23 তারিখ। এই যে আপনি অবসর নিছেন, তো যেদিনে আপনি অবসর নিছেন সেদিন থেকে আপনার মনটা চায় না যে আবার স্কুলে যায়, বা অবসর নেওয়ার পরে খুব খারাপ লাগে না?
তা তো অবশ্যই, এটা দেখা যাচ্ছে মানুষের জীবনে এ পজিশন যে পড়েনি সে কিন্তু এটা বুঝবে না।
হ্যাঁ,
ওই যে বললে, হ্যাঁ, যাকে বিষে কামড়ায়নি, বিষে দংশন করেনি, সে বিষের জ্বালা বুঝবে না। তার মানে জীবনটা পুরো 180 ডিগ্রি ঘুরে গেছে।
ঠিক আছে,
হ্যাঁ, একদম পুরো 180 ডিগ্রি ঘুরে গেছে। আগে যেরকম ছিলাম, সকালবেলায় উঠি মাত্র, হ্যাঁ, বা হাত মুখ ব্রাশ করি, গোসল টোসল করি, স্কুলে যেতে হবে সেই দিকেই ব্যস্ত প্রস্তুতি থাকতো।
এটা প্রস্তুতি
কিন্তু এখন তো সম্পূর্ণ তার উল্টে গেছে একদম, এই আর কি।
ভিন্ন।
তবে
ছাত্র ছাত্রীদের কথা মনে পড়ে স্যার, মানে খুব কষ্ট লাগে না তখন
তা তো আমাদের গাল্লম শিউরে উঠতেছে, গাল্লম শিউরে উঠতেছে।
ছাত্রছাত্রীদের কথা মনে পড়ে?
আর কত অগণিত দীর্ঘ 40 বছরে যদি মনে করেন
স্যার মন খারাপ করেন না স্যার, স্যার কষ্ট পাচ্ছেন ছাত্রদের কথা মনে করে?
এগুলো মনের ভিতরে আনতে চাই না।
যাই হোক, কত ছেলে মেয়ে মানুষ করেছি এই বয়সে বলতে পারবো।
প্রতি বছর প্রায় 100 মতন ছেলে বেরিয়েছে, দেশে বিদেশে বহু জায়গায় আছে তারা। মাঝে একটা অনুষ্ঠান করা হয়েছিল স্কুলে, সেখানে প্রাক্তন ছাত্রছাত্রীদের ডাকা হয়েছিল। সেখানে আমাদের টিচাররাও ছিলেন, প্রাক্তন টিচাররাও ছিলেন, মানে পুনর্মিলনী অনুষ্ঠানের মতন। সবচেয়ে বড় কথা হলো, প্রাক্তন যত ছাত্র সেখানে আইছে, সবার তো সুযোগ দেওয়া যায়নি কথা বলার, সামান্য কয়েকজন সুযোগ পাইছিল। তা যে ছাত্র উঠিছে কথা বলতে, সেই ছাত্র উঠে মাত্র হ্যাঁ স্মরণ করে, স্যারের কথা কোনোদিনও ভুলব না মৃত্যুর আগ পর্যন্ত।
আপনার কথা বলে এতটাই ভালোবাসে সব সেই ছাত্ররা আপনাকে।
তাই বোঝেন। হ্যাঁ,
সেই সব ছাত্রদেরকে যে ছেড়ে চলে আসছেন, তারা কি আপনার সঙ্গে যোগাযোগ করে, কথা বলে?
হুম হুম বলে আমার একটা ছাত্র আছে, আপনার ইসে চাকরি করে, শেয়ার এক্সচেঞ্জের খুব বড় অফিসার। মানে তার ওখানে ঢুকতে গেলে 3টে 4টে গেট পার হইতে হয়। আমার মেয়ে মাঝে MBA করার পরে ট্রেনিং ছিল কিছুদিন, তা বললাম তুমি ওখানে যাও। তো একদিন গেছে, বলিস বাবু ওখানে তো ঢোকা যায় না। বললাম তুমি এই নাম্বারে ফোন দেবা, দিয়ে আমার কথা বলবা। বলিছে, বললি যাওয়া কোথায়? বেরিয়ে গেছে সাথে সাথে এসে বলিছে যে একে চিনে রাখো, যে এ আসলে তোমরা সাথে করে নিয়ে ভেতরে নিয়ে দিয়ে আসবা।
সম্মান একটা।
হ্যাঁ,
তো স্যার আপনার শৈশবকাল, শিশুকালটা কেমন কেটেছিল? পড়াশোনার যে সময়টা ছিল আপনি যখন ছোট
পড়াশুনোর কথা যদি জিজ্ঞেস করেন তাহলে আপনার বলবো, তখন তো বিদ্যুৎ ছিল না। হ্যাঁ, আপনি অল্প কথায় বুঝে নেন যে আমার স্কুলের প্রধান শিক্ষক আমাকে ডেকে নিয়ে চাকরি দিয়েছেন।
হুম, আচ্ছা।
বুঝতে পেরেছেন বিষয়টা?
হুম হুম, বুঝতে পারছি।
এরকম আমার মতো ছাত্র তো বহুত আছে। হ্যাঁ, আর পরের কথা, পড়াশোনার লাইফের কথা বলি, তখন তো বিদ্যুৎ ছিল না।
মানে পড়াশোনার লাইফটা কি খুব কষ্টের ছিল নাকি?
তা আমার মা হারিকেনের তেল কম করে দিত। কেন বলেন দিন? হারিকেনের তেল যত সময় থাকবে তত সময় আমার পড়া চলবে। হ্যাঁ, তেল কম করে দিত যেন তেল ফুরিয়ে গেলে ছেলে শুয়ে পড়বে।
এই জন্য হারিকেনের তেল কমান দিত যেহেতু দুইবার।
হ্যাঁ, এই আর কি।
এইভাবে পড়াশোনা করেছেন।
1979 সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম
কোন জায়গা থেকে?
তালা কেন্দ্র।
তালা থেকে।
তা তখন গ্রামার বই ছিল মাই এসএসআর অ্যান্ড লেটার, তো 37টি এসে ছিল। তো 37টি এসে আমার এখানে বসে পড়ি মুখস্থ, যেই দেখি পরীক্ষার হলে এসে বাদেনি। আমি খোঁজ নিতে লাগলাম যে এই কেন্দ্রে কি কারণ কি কোনো এসে বাইদিস কিনা। হ্যাঁ, খোঁজ নিতে গেল যে কারোর বাদেনি।
কারোর বাদে নেই, যেহেতু আপনার
তো আমার তো মনে করেন 37টি আছে, তো 37টাই মুখস্থ।
সব কটাই মুখস্থ।
যাই হোক, পড়াশুনো সেই কায়দায় করেছি। আর আমি যখন ক্লাস 10-এ পড়তাম তখন নিচের দিকে ক্লাস নিতাম, মানে ইংলিশ গ্রামার ট্রামারের ক্লাস স্যার আমাকে পড়াই দিত। হুম হুম
এই সুভাষণ স্কুলে কি মানে কোন বিষয়ে শিক্ষক ছিলেন আপনি?
আমি এখানে পড়াতাম অঙ্ক আর বিজ্ঞান।
অঙ্ক আর বিজ্ঞান।
অঙ্ক আর বিজ্ঞান। তা আমি কিন্তু আবার ছেলেপিলির পরে প্রচুর চাপ সৃষ্টি করতাম, মারধরও করতাম।
মায়েরও দিতেন,
হ্যাঁ, প্রচুর। হ্যাঁ, কিন্তু তারপরেও ওই এখনও যেসব ছেলেপিলি কলেজে চলে গেছে তারা আসে আমার কাছে কান টানা খাতে এখনো।
কান টানা খাতে আসে।
হুম, মেয়েরা ছেলেরা সব ওই বড় বড় মেয়েরা ছেলেরা, হ্যাঁ আসে।
তো স্যার এখন তো অবসরে চলে আসছেন, এই যে অবসর সময় আপনি এই সময়টা কিভাবে কাটাচ্ছেন? অবসর সময়টা?
অবসর সময় দেখা যাচ্ছে যে আমার এই ব্যবসা, এই চাকরির পাশাপাশি আমার একটা ছোটোখাটো ব্যবসা আছে ওই, তা
কাপড়ের ব্যবসা।
তা এই টুকটাক দেখাশোনা করি। আর রিসেন্টলি আমি আর দোকানে আর বসিনি।
আপনার ছেলে বাসা,
ছেলে, দুই ছেলে আছে, দুই ছেলে এক মেয়ে, দুই ছেলে এক মেয়ে, তিনজনের বিয়ে শাদী দিয়ে দিয়েছি।
দুইটা ছেলে, তারা কি বিয়ে শাদী করছে নাকি?
হ্যাঁ, ছেলে দুইটা পড়াশুনো শেষ করেছে, মেয়েও পড়াশুনো শেষ করেছে। সবার বিয়ে শাদী হয়ে গেছে। এখন ওই দুই ছেলেই ব্যবসা বাণিজ্য দেখাশুনো করে, আর আমি ওই একটু জমি জায়গা আছে পৈতৃক সূত্রে।
সব কিছু মিলায় স্যার আপনি কি এখন অনেক ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন বাবা, সব কিছু দিক দিয়ে ভালো আছেন?
এখন মোটামুটি আপনাদের কৃপায় ভালোই আছি এই আর কি।
ভালো আছেন।
তবে এই যে যেটা আমার পেশা ছিল সেটা না থাকার কারণে ওই যে তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
সেটা হারিয়ে খুব কষ্টে আছেন, এখনো মন চায় যে আবার যাই সে, মানে এই পেশাটা এমনই পেশা যে মানে ছেড়ে আসতে মন চায় না।
না, মনে করেন এই দীর্ঘ 40টি বছর কি একেবারে কি যা তা ব্যাপার, মানে ও তো আমার রক্তের সঙ্গে মিশে গেছিল। হ্যাঁ, আরেকটা কথা বলি, আমি এই 40 বছরের ভিতরে কোনো দিন এক মিনিট লেটে স্কুলে গেছি এরকম কোনো রেকর্ড নেই।
আগে আগে চলে গেছে।
এরকম বললাম তো, 1 মিনিট লেটে স্কুলে গেছি এরকম কোনো রেকর্ড নেই বলার আছে।
স্যার আমরা আসছিলাম এই যে Bangladesh Digital TV থেকে।
হ্যাঁ
আপনার অসংখ্য ছাত্রছাত্রী এই মুহূর্তে কিন্তু আপনাকে দেখতেছে এবং অনেকে কিন্তু আপনাকে দেখতেও চায়, যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, চাকরি বাকরি করছে। অনেকের মন চায় যে আমাদের সেই রবীন্দ্রনাথ স্যারকে যদি একটু দেখতে পেতাম, কিন্তু তাদের দেখার ইচ্ছা আছে কিন্তু দেখতে পারে না। আজ এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাকে অসংখ্য ছাত্রছাত্রী এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখতেছে। তো আমরা যে অনুষ্ঠানটা সাজিয়েছি আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, মোটামুটি আপনি যেটা করেছেন এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাকে স্যার আপনি করে বলবেন না স্যার, আমি আপনার ছাত্র তো।
<laughs> না, এটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যদি কিনা অনেকের হয়তো আমার সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা থাকে, আমি তো মোবাইল টোবাইল খুব বেশি একটা নেট ফেট চালাই কম, তা এর থেকে হয়তো অনেকেই উপকৃত হবে। হ্যাঁ, অনেকেই জানতে পারবে বা দেখতে পারবে এই আর কি।
অনেকে জানতে পারবে, দেখতে পারবে।
তা ভালো থাকেন মোটামুটি।
ঠিক আছে। তো স্যার আমরা বিদায় নেব এখন, আমরা বিদায় নেব আপনার কাছ থেকে। তো বিদায় নেওয়ার আগে একটা কথাই বলতে চাই, যে সকল ছাত্রছাত্রী আপনাকে এখন দেখতেছে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
তাদের উদ্দেশ্যে আমি বলবো এই কথা যে আমি যদি তাদের সঠিক শিক্ষা দিয়ে থাকতে পারি, তাহলে সেই শিক্ষার আলোকে তারা যেন জীবনে সাফল্য লাভ করুক, এই কামনাই করি আমি। হ্যাঁ, জীবনে উত্তরোত্তর উন্নতি করুক, ন্যায় নিষ্ঠা কর্ম দিক দিয়ে ভালো থেকে, সুস্থ সবল থেকে দেশ এবং জাতি উন্নতি করুক, এই বলি আমি বক্তব্য শেষ করছি।
তো স্যার আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমি দেখলাম আপনার ছাত্রছাত্রীদের কথা মনে করে আপনি অনেক আবেগপ্রবণ হয়ে পড়েছেন, অনেকটা কষ্ট পাচ্ছেন আপনি মনে মনে,
মানে আমি কথা বলতে পারিনি।
মানে ছাত্রছাত্রীদের কথা খুব মনে পড়ে,
হ্যাঁ, বললাম তো আমি কথা বলতে পারিনি, মানে মেলা এলাকা এই জন্যই।
খুব খুব ভালোবাসেন ছাত্রছাত্রীদের।
ও আরেকটা কথা বলি, এই তো স্কুলে পুরো স্টাফ আমার বিদায় অনুষ্ঠান করবে। আমি বললাম ওই বিদায় অনুষ্ঠান করলে আমার খুব কষ্ট হবে, হ্যাঁ খুব কষ্ট হবে, তা শুনবে না, করবেই করবে। তা আমি বললাম তাহলে এক কাজ করো, আরেকজন টিচার এই 5-6 মাস পরে আরেকজন টিচার চাকরি শেষ হচ্ছে, তাহলে ওই একসঙ্গেই করিনি। তাহলে ঠিক আছে, এতটুকু মানিয়ে নিতে পারি, কিন্তু অনুষ্ঠান আমরা করবোই করবো, করবোই করবো।
করতেই হবে,
হ্যাঁ, সেখানে দেখা যাচ্ছে এত সংখ্যক ছাত্র ছাত্রী হাজির হয়েছে, পুরো ক্যাম্পাস বেড়ে মাঠ ঠাট্টু সমস্ত ছাত্র ছাত্রীর একাকার হয়ে গেছে ওই দিন, এই আর কি।
হয়ে গেছে।
হ্যাঁ, সবাই সুস্থ থাকুক, কর্মে থাকুক, ভালো থাকুক, এই বলা ছাড়া আর কি বলবো।
তো স্যার আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমরা আসছিলাম আপনাকে দেখার জন্য যে আপনি এই অবসর সময়ে কেমন আছেন, কি অবস্থায় আছেন। তো স্যার আপনি কষ্ট পাবেন না, ছাত্রদের কথা মনে করে আমরা সবাই, আমি সহ যে সকল ছাত্রছাত্রীরা আপনাকে এখন দেখছেন এবং যারাই দেখছেন, আমরা সবাই আপনার জন্য দোয়া করি যে আপনি যেন আমাদের মাঝে আরও অনেকদিন বেঁচে থাকেন এবং আপনিও আমাদের জন্য একটু দোয়া করবেন স্যার, কারণ আপনার দোয়া কিন্তু আমাদের কাজে লাগবে।
না, কষ্ট মানে ওই। ঠিক আছে, হ্যাঁ, দোয়া করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, হ্যাঁ, এবং কর্মে মনোযোগী হোক, এই আর কি।
তো স্যার আপনি ভালো থাকবেন। হ্যাঁ, নমস্কার স্যার।
নমস্কার।
সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লাগলো আমাদের এই অনুষ্ঠানটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো প্রিয় স্যার থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আমরা সেই প্রিয় স্যারকে এই Bangladesh Digital TV-র মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। আসসালামু আলাইকুম।